আল্লাহর আখিরি নবী জানালেন, আল্লাহর আখিরি পয়গম্বর জানালেন, পৃথিবীর কোন মানব মানবী সে যে কোনো প্রান্ত থেকে, যে কোনো জায়গা থেকে, যে কোনো অনুষ্ঠান থেকে আমি নবীর শানে যদি দরুদ শরীফ পাঠ করে, আর ওই মজলিসে যদি হাজারো হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানব মানবীর উপস্থিতি হয়, কোটি কোটি মানব মানবীরা একসাথে আমি রাসূলুল্লাহর শানে যদি দরুদ পাঠ করে, আমি আল্লাহর আখিরি নবী জানিয়ে দিলাম, আমার আল্লাহ পাকের রহমতের ফেরেশতারা ওই কোটি কোটি মানুষ যারা আমার শানে দরুদ শরীফ পাঠ করে, ওদের নাম কি, ওদের বাপের নাম কি, ওদের ঠিকানা কোথায়, কোন গ্রামে বাড়ি, কোন এলাকায় ওদের বসবাস, ওদের পূর্ণ ঠিকুজি তৈরি করে আমি রাসূলুল্লাহ মদিনার কামলিওয়ালা দরুদ পড়নেওয়ালাদের ঠিকানা আমি রাসূলুল্লাহর কাছে জমা দিয়ে যাবে। জোরে বলা যাবে না? অথচ আমরা এত মূল্যবান সুযোগটাকে হেলায় নষ্ট করে আমাদের যুবক ছেলেরা শুধু হই হই করে ঘুরছে, খালি দেখছে কে কোথায় আছে, খুঁজে বেড়াচ্ছে কে কোথায় আছে। এ জওয়ান যুবকেরা, আল্লাহর আখিরি পয়গম্বর জানালেন, যেখানে কোরআনের আলোচনা অনুষ্ঠিত হয়, কোরআনের ক্লাস তৈরি হয়, কোরআনের দার্স বসানো হয়, ওই জায়গায় যদি কোনো যুবক, কোনো মুরব্বী কোরআনের ক্লাসে গিয়ে বসে যায়, কোরআনের দার্সে গিয়ে ছাত্র হয়ে যায়, পৃথিবীর কোনো মানব, পৃথিবীর কোনো বেটা ছেলে, পৃথিবীর কোনো মেয়ে ছেলে যদি তার জীবনে কোরআনের ক্লাসের ছাত্র হিসাবে নিজেকে বানিয়ে নেয়, কোরআনের ক্লাসের ছাত্র হিসাবে বসে যায়, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, কোরআনের বরকতে, কোরআনের ফজিলতে, কোরআনের ওসিলায়, কোরআনের দর্সে বসার কারণে আমার আল্লাহ পাক খুশি হয়ে ওই মানব, ওই মানবীর জীবনের অপরাধগুলো ক্ষমা করে আমার আল্লাহ পাক তাকে দয়ার জান্নাতি বানিয়ে দেয়। আজকের সেই কোরআনের দার্সে বসতে আমাদের খুব কষ্ট, তবে অতি সত্য কথা বললে আমাদের হাতে একটু ঘা লাগবে, আঘাত লাগবে, কষ্ট হবে। তবে রসুল বলেছেন, আল হাক্কু মুররুন, হক কথা তিতো লাগে। আপনার শরীর অসুস্থ, ডাক্তারের কাছে গেছেন, ডাক্তার আপনাকে তিতো ওষুধ দিয়েছে, আপনি মুখে দিয়ে দেখলেন তিতো, হক করে বার করে দিলেন, আর দ্বিতীয়বার খেলেন না। আপনি বলুন আপনার অসুস্থতা ভালো হবে মনে হয়? ওষুধ যদি না খান ভালো হবে না। রোগ ভালো করতে গেলে তিতো হলেও সে ঔষধ আপনাকে ঢোক গিলে খেতে হবে, তারপরে আপনি সুস্থতা পাবেন, সুস্থ হবে। তো আমাদের ছেলেরা এখন তিতোর ধারে বাড়ে আসতে চায় না, শুধু মিঠাই চায়, মিঠাই। মিষ্টি পেলেই আর কিছু দরকার নেই। কান বলে দুটো জিনিস আমাদের আছে, আছে না ভাই? হ্যাঁ গো, আমরা যেটা দিয়ে শুনি, আমরা যেটা দিয়ে শুনি এটার নাম হলো কান। কান আল্লাহ বানিয়ে দিয়েছেন শোনার জন্যে। তবে আমি বুঝতে পারি না যে ওই কান দিয়ে কিছু শোনা যায় না যায় না, তা আমাদের ছেলেদের ভাবভঙ্গিমা দিয়ে বোঝা যায় না। আপনি অবাক হয়ে যাবেন, আজকের এই উন্নত যুগে এমন হিড়িক আমাদের ওই এলাকায় শওকত মোল্লার গ্রামে, নাম অনেকেই শুনেছেন, মৌখালী, ওখানে একটা ব্রিজ হয়েছে, দুই দিকে নদী, মাঝখানে ফাঁকা। সেই ব্রিজ এখন ভাইরাল হয়েছে। হাজার হাজার বললে ভুল বলা হবে, তারও অনেক অধিক। সেই ব্রিজ দেখতে যায়। আমি একদিন রিসেন্টলি দিন 15-16 হবে, এর মধ্যে একদিন ওই পথ দিয়ে আমার বাড়ি আসার পথ, ওই পথ দিয়ে ঢুকেছিলাম বাড়ি আসতে, দেখি সব মেয়েরা বোরখা পরা। হ্যাঁ, বোরখা পরা মেয়েরা ভাইরাল ব্রিজে কি করছে, এখানে এই অবস্থা কেন? পরে জানলাম বোরখাটা ব্যবহার করছে শুধু যাতে পরিচিত মানুষ চিনতে না পারে এটা কার মেয়ে, ওটা কার বোন। ওটা আলগা থাকলে তো দূর থেকে চেনা যায়। এই চিনতে যাতে না পারে তার জন্য আমাদের মেয়েরা বোরখা ব্যবহার করছে, পর্দার জন্য নয়।
রাসূলুল্লাহর ভবিষ্যৎবাণী আর বেশি দূরে নেই, আর বেশি দূরে নেই। তাই আমি আপনাদেরকে বলবো, শোনা, নিজেকে নিজে পরিবর্তন করার ইচ্ছা প্রকাশ না করলে কেউ তাকে ধরে পরিবর্তন করাতে পারবে না। পারবে? জোরে বলেন, পারবে? তার ইচ্ছা থাকতে হবে পরিবর্তন হওয়ার। 10 জনের ইচ্ছা থাকলে একজন যদি ইচ্ছা নাও করে, তো 10 জনের সোহবতে পড়লে তার মনে ইচ্ছা তৈরি হবে। আর যদি 10 জনের 9 জনের ইচ্ছা না থাকে, তাহলে একজনের যেটা আছে ওটাও নষ্ট হবে। হবে না? হবে না? সোহবতে সালেহ তুরা সালেহ কুনাত, সোহবতে তালেহ তুরা তালেহ কুনাত। তাই আমরা বেটা ছেলে, আমরা এখানে আছি, আমি রসুলুল্লাহর শানে দরুদ শরীফ পড়লে কি কি লাভ আল্লাহ দেবেন, কি কি লাভ পাওয়া যাবে তার পরিসংখ্যান আপনাদেরকে শোনালাম। এখন যদি মনে হয় এত লাভের ব্যবসা যখন একটু মন দিয়ে করা দরকার, তাহলে পুরুষালী কণ্ঠে আমার নবীর শানে দরুদ শরীফ পড়ে প্রমাণ করিয়ে দাও যে I love Muhammad এই ব্যানারের অপমান গোটা ভারতবর্ষে নয়, গোটা পৃথিবীর মুসলমানেরা যেমন গর্জে উঠে রাস্তায় নেমে এসেছিল, ঠিক তেমনি আজও বড় বাংলার মাটিতে আমরা রাসূলুল্লাহর মহব্বত আর ভালোবাসার প্রমাণ করানোর জন্য আমাদের জীবন বাজি রেখে আমরা আমাদের জীবনকে চ্যালেঞ্জের মুখে ঠেলে দিয়ে আমরা নবীকে ভালোবাসি এটা প্রমাণ করাতে চাই। তাই প্রাণ ভরে একবার উচ্চ আওয়াজে দরুদ শরীফ, আল্লাহুম্মা। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আর একটু মন খুলে পড়ো, বালা আলে সাইয়্যিদিনা। রহমতেরি নবী তুমি, ও নবী তুমি নূরের খনি, রহমতেরি নবী তুমি, ও নবী তুমি নূরের খনি, তোমার সাথে প্রেম করেছেন স্বয়ং আল্লাহ কাদের আল্লাহুম্মা খুব ভালো হচ্ছে, আর একটু মন খুলে পড়েন। ওয়ালা আলি সাইয়্যিদিনা। বাজিছে দামামা বাঁধরে আমামা, বাজিছে দামামা বাঁধরে আমামা, শের উঁচু করি মুসলমান, নয়া জামানার দাওয়াত এসেছে, ওগো নয়া জামানার ডাক এসেছে, তাই আজ ভাঙা কেল্লায় ওড়ে নিশান লা ইলাহা, একসাথে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা মারহাবা মারহাবা, খুব ভালো হচ্ছে। ওয়ালা আলি সাইয়্যিদিনা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا ورسولنا وحبيبنا وطبيبنا وسندنا ومولانا ومرشدنا محمدا عبد الله ورسوله، الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فيا أيها العلماء والحاضرون، رحمنا ورحمكم الله. وقال الله تعالى في كلامه المجيد وفي الفرقانه الحميد: فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اليوم أكملت لكم دينكم وأتممت عليكم نعمتي ورضيت لكم الإسلام دينا. قال الله تعالى أيضا في آية أخرى: بسم الله الرحمن الرحيم. يا أيها الناس إنا أرسلناك شاهدا ومبشرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. قال الله تعالى أيضا في آية أخرى: بسم الله الرحمن الرحيم. ألم نشرح لك صدرك ووضعنا عنك وزرك الذي أنقض ظهرك ورفعنا لك ذكرك. قال رسول الله صلى الله تعالى عليه وسلم: أول ما خلق الله القلم.
মুআজ্জাজ মুকাররম মুহতারাম সম্মানিত বড় বাগড়া দুই দিন ব্যাপী মহান ইসালে সওয়াব অনুষ্ঠিতকারী কর্তৃপক্ষের তরফ থেকে আমন্ত্রিত ফুরফুরা দরবার শরীফ থেকে আগত আমাদের সকলের মধ্যমণি মোহতারাম ভাইজান হুজুর কেবলা আপনাদের কাছে আলোচনা করে গেছেন। আমার পূর্বে আমাদের পীরনগর দরবার থেকে মোহতারাম ভাই আবুল বাসার সাহেব তিনি আলোচনা করলেন। আবার পরেও এই বড় বাকড়ার সকলের কাছে স্মৃতি হয়ে আছে, আমাদের খুব মনের মানুষ ছিলেন বড় হাফেজ সাহেব হুজুরের লখতে জিগার মরহুম জনাব সাইফুল্লাহ সাহেব রহমতুল্লাহ আলাইহি, তিনি আমাদের কাছ থেকে বিদায় নিয়েছেন। তারই উত্তরসূরি, তার কলিজার টুকরা আওলাদ শেষ বেলায় আখেরি মোনাজাত করবেন। এক একটা স্মৃতি মানুষের মনে নাড়া দেয়। বড় বাংলায় এসে যখন শোনা হয় যে সাইফুল্লাহ ভাই আর পৃথিবীতে নেই, বুকের ভেতর কেমন যেন ছ্যাঁক করে ওঠে। আমাদের মরহুম আমজাদ হোসেন সাহেব, বাগবাড়ি তারকেশ্বর, উনি যেদিন অ্যাক্সিডেন্ট হন সেদিনে ওনার আর আমার একসাথে জলসা ছিল। আমাদের ঘটকপুকুর এলাকার নলমুড়ি ওই পাশাপাশি গ্রাম। তো সেদিনে জলসায় আমি পৌঁছে গিয়েছি অলরেডি। তখন শুনলাম আমজাদ সাহেব আর নেই, উনি অ্যাক্সিডেন্ট করে মারা গেছে। বুকের ভেতরে ছ্যাঁক করে উঠেছিল। তাই আজকের দিনে আমরা এখানে যারা বসে আছি, আমরা কেউ নিজেদের ব্যাপারে সুরক্ষিত নেই, সিকিউরিটি নেই। যে জান্নাতের বাগান থেকে আমাদের বিবিদের কাছে, আমাদের বাচ্চাদের কাছে।